আপনাদের সকলকে এই চ্যানেলে আবারও স্বাগত জানাই। আমরা আলোচনা করছিলাম কোনো গ্রহ দুর্বল থাকলে কি রকম ধরনের ফল দেয় এবং কি উপায়ে গ্রহণ করলে এই গ্রহগুলির সুফল পাওয়া যেতে পারে। এর আগের দুটি ভিডিওতে সূর্য ও চন্দ্র গ্রহ সম্পর্কে আলোচনা করেছি। আজ আলোচনা করব মঙ্গল গ্রহ সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আবেদন, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। কুণ্ডলীতে মঙ্গল গ্রহের অবস্থান দুর্বল বা শক্তিশালী হলে জীবনে অনেক লক্ষণ দেখা যায়। মঙ্গল গ্রহের শুভ অবস্থানের কারণে একজন ব্যক্তি তার কর্মজীবনে প্রচুর সাফল্য পান, শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, জীবনের প্রতিটি ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য আসে। একই সময়ে মঙ্গল দুর্বল হলে একজন ব্যক্তির জীবনে অনেক উত্থান পতন আসে, মন সবসময় অস্থির থাকে, বিরক্তি ভাব বাড়তে থাকে, সম্পর্ক তিক্ত হয়ে যায়, রাগ নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়ে। মঙ্গল অশুভ হলে রাগ, মানসিক চাপ, ব্যর্থতা ইত্যাদি লক্ষণ দেখা যায়। গ্রহদের মধ্যে মঙ্গলকে সেনাপতি বলা হয়, কারণ মঙ্গল যদি আপনার প্রতি সদয় হয় তবে মঙ্গল জীবনের সর্বত্রই শুভ, কিন্তু দুর্বল বা অশুভ মঙ্গল জীবনে অশুভের বিষ যোগায়। অশুভ মঙ্গলকে শুভ করতে কিছু ব্যবস্থা নিলে সমস্যার সমাধান হতে পারে। মঙ্গল গ্রহ শক্তি, ঊর্জা, আত্মবিশ্বাস এবং সাহসিকতার স্বামী গ্রহ। এর প্রধান উপাদান হল অগ্নি উপাদান। প্রধান রং লাল, ধাতু হচ্ছে তামা। মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ। মকর রাশিতে মঙ্গল সবচেয়ে শক্তিশালী এবং মঙ্গল কর্কট রাশিতে সবচেয়ে দুর্বল। অশুভ মঙ্গল গ্রহের কিছু লক্ষণ হচ্ছে ব্যক্তি নিষ্ঠুর এবং হিংস্র প্রকৃতির হয়, আত্মবিশ্বাস ও সাহসের মাত্রা দুর্বল হয়, সম্পত্তি ও জমি সংক্রান্ত বিষয়ে সমস্যার সম্মুখীন হতে হয়, মানুষের রক্ত সংক্রান্ত সমস্যা দেখা দেয়। মঙ্গল অশুভ হলে অনেক সময় ঋণ ও মামলা মোকদ্দমাও হতে পারে। বিবাহিত জীবনেও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কুণ্ডলীতে মঙ্গল বিশেষভাবে সুখ, সম্পত্তি, বিবাদ এবং মামলা মোকদ্দমার মতো জীবনের দিকগুলিকে প্রভাবিত করে। অর্থাৎ জীবনের প্রায় প্রতিটি মোড়ে মঙ্গলের প্রভাব রয়েছে এবং এটি ব্যক্তির জীবনেও প্রভাব ফেলে। সর্বোপরি কিভাবে অশুভ মঙ্গলকে শুভ করা যায় এবং অশুভ মঙ্গলকে শুভ করার কার্যকরী উপায় কি কি? সম্পত্তি সংক্রান্ত সমস্যা থাকলে যে কোনো মঙ্গলবার ত্রিভুজাকার কমলা পতাকা নিন, এর উপর লাল রঙে রাম লিখে হনুমানকে অর্পণ করুন, এতে সম্পত্তি সংক্রান্ত বিবাদ দূর হবে। যদি মঙ্গল দোষের কারণে আপনার বিবাহে বাধা আসে তাহলে প্রত্যেক মঙ্গলবার উপবাস করুন।
ওই দিন সন্ধ্যায় হনুমানজির মন্দিরে সিঁদুর ও লাল কাপড় অর্পণ করুন এবং সুন্দর কাণ্ড পাঠ করুন। যদি মামলা মোকদ্দমা সংক্রান্ত বিবাদ উপস্থিত হয়, তাহলে সকালে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং সূর্যের সম্মুখে হনুমান চালিশা পাঠ করুন। এটি সাতাশ দিন করতে হয়। এই সময় সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। এছাড়াও দুর্বল মঙ্গল আরও সমস্যার সৃষ্টি করে। কুণ্ডলীতে মঙ্গল দুর্বল থাকলে স্বাস্থ্য প্রভাবিত হয়। বেশিরভাগ সময় ক্লান্ত বোধ হয়, কোনো কাজে আগ্রহ থাকে না এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা প্রতিদিনই থেকে যায়। হজমের সমস্যা হয়। মঙ্গল অশুভ হলে চোখের রোগ, রক্তচাপ, ফোঁড়া বা পাথর ইত্যাদি হতে পারে। মঙ্গল দুর্বল হয়ে পড়লে ব্যক্তির আর্থিক সমস্যাও বাড়তে থাকে। এর কারণে ঋণ ও সম্পত্তি সংক্রান্ত বিবাদে সমস্যায় পড়তে হতে পারে। কুণ্ডলীতে মঙ্গল গ্রহের অবস্থান শক্তিশালী করতে প্রতি মঙ্গলবার উপবাস করতে পারেন। মঙ্গলবার হনুমান মন্দিরে যান এবং বজরঙ্গবলীকে সিঁদুর অর্পণ করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। কুণ্ডলীতে মঙ্গল গ্রহের শুভ প্রভাবের জন্য জ্যোতিষশাস্ত্র মতে প্রবাল রত্ন পরাও শুভ বলে মনে করা হয়। কুণ্ডলীতে মঙ্গলের অবস্থান দুর্বল হলে প্রতি মঙ্গলবার নিয়ম করে হনুমানজির পূজা করুন, হনুমান চালিসা পাঠ করুন। বিশ্বাস করা হয় যে এটি করলে হনুমানজির বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনের সমস্যা দূরীভূত হয়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ এবং নমস্কার।